ফোনটা চলে এসেছে, কিন্তু কাতলা এখনো আসছে না কেন?
এই শোনো না, একবার ঘোমটাটা একটু তোলো না।
না।
ওই দেখো রাগ করে শুধু। আমি তো বললাম আমি তোমায় চিনতে পেরে গেছিলাম। আমি জানি আমার দোয়েল রানী আমার উপর রাগ করে থাকতেই পারে না। আর তাছাড়া তোমার রাগ ভাঙানোর উপায় তো আমার জানা আছে। ঘোমটা সরিয়ে একবার দেখো আমি তোমার জন্য কি এনেছি। আমি একবারে মালা নিয়ে রেডি, তোমাকে বিয়ে করব বলে।
ফোনটাতে এসব কি বলছে? ঝিনুক ম্যানেজ করতে পারবে তো?
কাঁধে তো লাগছে না। বস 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 বস, সর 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 সর।
আরে ধাক্কা ধাক্কি করছিস কেন?
শোনো, বৌদি কিন্তু দাদা ভাইয়ের অপরাধী ধরতে বেরিয়েছে। এদিকে তোমাদের সামলাতে হবে, কেউ যেন কিছু টের না পায়, ঠিক আছে?
করিস না, আমি আছি।
হ্যাঁ, আমরা আছি বৌদির পাশে। আমরা সবটা সামলে নেবো, তুই এখন যা, তাড়াতাড়ি বেরো।
ঠিক আছে, আমি পেছন দরজা দিয়ে বেরোবো। তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও।
আহা, তোমরা সবাই মিলে বিয়েতে এত আনন্দ করছো, আমায় দেখতে দাও।
মাঝখানে বলছিলাম।
এই জন্যই তোমাকে বলি বাড়িতে একটু থিতু হও, সারা জীবন ভবঘুরের মতো ঘুরলেই চলবে বলো?
ওই দেখো দাদাভাইয়ের বিয়ে শুরু হয়ে গেছে।
আমি তো বিয়েতে যেতে পারিনি, আমি না ভালো করে দেখব কি কি হয়েছিল, কে কেমন সেজেছিল, সবটা।
বলছিলাম কি, এই সুধার ব্যাপারে সবকিছু জেনে যে আপনারা তাকে মেনে নিয়েছেন, সেটা দেখে বড়ই ভালো লাগলো।
ঠাম্মি, আমার আসলে আপনাকে কিছু কথা বলার আছে।
বড়নাথ বৌমা বারবার কিছু বলতে চেয়েছিল, কোথায় সেই কথা তো আর জানা হয়নি ওর থেকে।
আচ্ছা, একটু আলাপ করিয়ে দিই। ইনি হলেন এই শহরের নাম্বার ওয়ান ময়রা মিস্টার বড়াল, যিনি যে কোনো কারোর ডিজাইন একেবারে সেম টু সেম কপি করে বানিয়ে দিতে পারেন, তাও আবার জাস্ট হাফ টাকায়।
হাফ টাকা? How is that possible?
এটাই আমার ট্যালেন্ট ম্যাডাম। আমার হাতের বানানো মিষ্টি একবার খেয়ে দেখুন, আপনি আঙুল চাটতেই থাকবেন, থামতে পারবেন না।
দেখান তাহলে মিষ্টি। That looks nice.
Shubho Bibaho মহাসপ্তাহ 2 থেকে 8 সেপ্টেম্বর রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।